বর্ধমান বিজেপির জেলা অফিসে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অষ্টাদশ লোকসভার ভোট মিটতেই বিজেপির জেলা কার্যালয়ের উপর ও হামলার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বৃহস্পতিবার বর্ধমানে বিজেপির জেলা কার্যালয়ের হামলা চালায় একদল তৃণমূল কর্মী সমর্থক বলে অভিযোগ। তারা ইট, রড এবং বাঁশ নিয়ে কার্যালয়ে ঢোকে হামলা চালিয়েছে বলেই বিজেপির অভিযোগ। কার্যালয়ে থাকা বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তায়ের গাড়িও ভাঙচুর করা হয়। ভাঙচুর চালানো হয় বেশ কয়েকটি মোটর বাইকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিরোধী থানার পুলিশ বড় বাহিনী। বিজেপির অভিযোগের তীর তৃণমূলের দিকে। এই বিষয়ে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, এই হামলা চালিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এদিন বিশাল পুলিশ বাহিনী এসে বিজেপির কার্যালয়ের উপর হামলা চালায় এবং পরে আমরা প্রতিরোধ করায় দুষ্কৃতীরা পালিয়ে যায়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। সদ্য নির্বাচিত বর্ধমান দুর্গাপুর তৃণমূল সাংসদ কীর্তি ঝা আজাদ বলেন, এই হামলার পিছনে কোনোভাবেই তৃণমূল কংগ্রেস জড়িত নয়। তার অভিযোগ, বর্তমানে জেলা বিজেপির মধ্যেই 3-4টি গোষ্ঠী তৈরি হয়েছে। এই গোষ্ঠী কোন্দল, তাদের জেরে এই দ্বন্দ্বের বিজেপি কার্যালয়ে হামলা হয়েছে।
পার্টি অফিসে সকাল 11টার পরে, এখানে সঠিক টাইম মোটামুটি 11টা 25 নাগাদ, 22 থেকে 25-এর মধ্যে আমাদের এখানে কার্যকর্তারা যারা আছেন তাদের সঙ্গে কিছু আমাদের সিনিয়র লিডাররাও ছিলেন, সকলেই বসেছিলেন আমাদের বাইরের লবিতে, আমি নিজেও ছিলাম। তো আমি কয়েকটা ফোনে কথা বলার জন্য ভেতরে এলাম, তো তার মুহূর্তেই এখানে অতর্কিত একটা কিছু দুষ্কৃতী এখানে ঢুকে যায় এবং হামলা চালায়। তাদের হাতে বড় বড় ইট ছিল, পাথর ছিল, কেরোসিনের ডিব্বা ছিল এবং আগ্নেয়াস্ত্র ছিল। তো সেই ধরনের ব্যক্তিরা এখানে ঢুকে অতর্কিত হামলা চালানো শুরু করে। কিন্তু আমাদের এখানে অনেক কার্যকর্তা ছিল, তারা রুখে দেয় এবং পাল্টা তাড়া করে তাদেরকে বার করে এখান থেকে।
এরা কারা? যারা হামলা করলো?
এরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
কি আপনাদের পার্টি অফিস লক্ষ্য করে কি ইট ছোড়া হয়েছে?
পার্টি অফিস লক্ষ্য করে ইট ছুঁড়েছে, সেই ইটের আঘাত আমাদের দু একজন কার্যকর্তার উপরে এসে ইট পড়েছে। আমার যে পার্টির গাড়ি আছে সেই গাড়িটাও কিছুটা টিল্ট হয়েছে, এর জন্য
বাইক কি ভাঙচুর করা হয়েছে?
বাইক ভাঙচুর।
বাইক ভাঙচুর করা হয়েছে,
আপনাদের পার্টি কর্মীদের কি মারধর করা হয়েছে?
পার্টি কর্মীদের একটু আঘাত লেগেছে। তো তার বিরুদ্ধে আমরা যা যা ব্যবস্থা নেওয়ার নিচ্ছি। তবে এই ধরনের হামলা এটা ভোট পরবর্তী হিংসার একটা অঙ্গ। 2021-এ যেভাবে ভোট পরবর্তী হিংসা হয়েছে আপনারা দেখেছেন, আপনারা মিডিয়া দেখিয়েছেন এবং সারা পশ্চিমবঙ্গে হয়েছে। বর্ধমান দক্ষিণ বিধানসভাতে ব্যাপক হারে হয়েছিল, আরও কয়েকটি বিধানসভায় হয়েছিল, ওভারঅল সব জায়গায় হয়েছিল কম বেশি, কিন্তু হাড় হিম করা হয়েছিল। সেই ঘটনা পুনরাবৃত্তি করার একটা প্রচেষ্টা আবার চলছে। আমি জানি না এই ধরনের রক্তের হোলি খেলার কারণটা কি।
আজকে কি
তৃণমূল তো অভিযোগ করছে যে তারা যখন মিছিল করে যাচ্ছিল, বিজেপির পার্টি অফিস থেকে ইট ছোড়া হয়।
তাদের কোনো মিছিল তো আমরা এখনও পর্যন্ত, মিছিল হলে তার তো মিছিলে স্লোগান থাকবে, আওয়াজ থাকবে, আনন্দ থাকবে, সেই ধরনের আবির থাকবে, কোনো কিছু আমরা দেখতে পাইনি।
বাইক বাহিনী।
ছিল ওরকম কোনো মিছিল? বাইক বাহিনী ঘুরিয়ে এখানে নিয়ে এসে আক্রমণ করা সেটা আলাদা জিনিস, সেটা তো মিছিল হতে পারে না। আর তৃণমূলের মিছিল থাকলে পুলিশের কাছে তার রেকর্ড থাকবে, পারমিশন থাকবে।
ঠিক, ধন্যবাদ।
তো।
আনুমানিক 11:30 নাগাদ বর্ধমান যে লোকসভা নির্বাচন, পূর্ব লোকসভা নির্বাচনের পর ভারতীয় জনতা পার্টি অনেক কর্মীরা আক্রান্ত হচ্ছে, তো আমাদের পার্টি অফিসে থাকার বা তাদের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা সৌজন্যতা রাজনীতি হারিয়ে ফেলেছি। যারা নেতারা আছেন তাদের মধ্যে কোনো কন্ট্রোল নেই। এখানে আনুমানিক 150 থেকে 200 জন বাইক বাহিনী মদ্যপ অবস্থায় হাতে লাঠি, হাতে বন্দুক এবং ইট পাথর নিয়ে এসে আমাদের মন্দিরে যেসব কর্মীরা আক্রান্ত হয়ে আছে এখানে এসে আক্রমণ করা শুরু করে দিল। আমাদের সব কর্মীরা সব উপরে ঘরে ছিল, এখানে 10-12 জন নিচে কর্মীরা ছিল। যখন দেখছে আমাদের কর্মীদের উপর গাড়ি আক্রমণ হচ্ছে, জেলা সভাপতির গাড়ি ভাঙচুর করা হয়েছে, তখন আমরা উপর থেকে সব ছেলেরা নেমে এসে আমাদের মন্দিরকে বাঁচানোর জন্য প্রতিরোধ করি। যখন আমাদের সব ছেলেরা নামলো তখন ভীরু কাপুরুষের মতন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনীরা চলে গেল। আমরা বলি এটাই সৌজন্য রাজনীতি। বর্ধমান দক্ষিণের বিধায়ক, উত্তরের বিধায়ক, আপনারা কি করছেন যে পার্টি অফিসে আক্রমণ? এই ঘৃণ্য রাজনীতি বাংলায় বন্ধ হওয়া উচিত। ভারতীয় জনতা পার্টিও কিন্তু বর্ধমান দক্ষিণ বিধানসভায় 20টি ওয়ার্ডে জিতেছে, উত্তর বিধানসভায় অনেক বুথে আমরা জিতেছি, কিন্তু সৌজন্যতার রাজনীতি দরকার। 21-এর নির্বাচনে অনেক কর্মীর বাড়িঘর ভাঙচুর করে দেওয়া হয়েছে। এই নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত।
কি কি ভাঙচুর হয়েছে আপনাদের অফিসে?
আমাদের দুজন তিনজনের গাড়ি ভাঙচুর হয়েছে, জেলা সভাপতির গাড়ি ভাঙচুর হয়েছে এবং অনেক কর্মীকে, দুজন মহিলাকে জেলা সভাপতি চার চাকা, আমরা চার চাকা সরিয়ে রাখা হয়েছে, সামনে থেকে নিয়ে পেছনে রাখা হয়েছে।
জেলা শহরে কি চার চাকা?
কেন এই নোংরা রাজনীতি হবে?
কাউকে মারধর করা হয়েছে?
মারধর দুজনকে মেরেছিল, আমরা দুজনকে যখন মারছে তখন আমাদের সব মব, আমাদের সবাই নেমেছি, ইট পাটকেল ছোড়া হয়েছে পার্টি অফিস লক্ষ্য করে, এই গেটের ভেতর পর্যন্ত ঢুকে গেছে।
ইট কি ইট পাটকেল ছুঁড়েছে কি পার্টি অফিস লক্ষ্য করে?
কাদের বিরুদ্ধে অভিযোগ?
তৃণমূল কংগ্রেস উত্তরের বিধায়কের জন্য দায় নিতে হবে। মন্দির পার্টি অফিসকে কেন ভাঙচুর করা হবে? এ কী রাজনীতি? অবিলম্বে এই নোংরা রাজনীতি বর্ধমান শহরে বন্ধ হোক। যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের কর্মীদের সংযত করুন।
তৃণমূল তো বলছে এটা আপনাদের ইনার ক্লাস।
আমরা ভিডিও ফুটেজ আছে তো, আইসি সাহেব এসছেন, দিব্যেন্দু দাস মহাশয় এসছেন, এখানকার ট্রাফিক ওসি আছেন, বা উচ্চ পদের এসডিপিও আছে। সিসিটিভি ফুটেজ থেকেই পরিষ্কার হয়ে যাবে কারা এসছিল, তৃণমূল কংগ্রেসের লোকেরা এসেছিল, তার প্রত্যক্ষ প্রমাণ সিসিটিভি ফুটেজের মধ্যেই পেয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুমিত দত্ত, আমি বর্ধমান জেলা বস্তি উন্নয়ন সেলের কনভেনার।